আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job 24 এর নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটি একটি কি বলো জব নিউজ ভিডিও। হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের চ্যানেলে কি জব নিউজ রিলেটেড কি আপডেট দিয়ে থাকি। তো এই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কি করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল বাটনটি কি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও মানে নতুন নতুন ভিডিওর আপডেট খুব সহজে তোমরা পেয়ে যাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবে। তো চলো বেশি দেরি না করে আজকের জব নিউজটি অবশ্যই আমরা পড়া শুরু করি। তো আজকের জব নিউজের টাইটেলটি হলো জেলা পরিষদ কার্যালয়, ঠিক আছে? কি জেলা পরিষদ কার্যালয় নওগাঁ, ঠিক আছে? এটা কি একটা জেলা পরিষদ কার্যালয়ের সরকারি জব? হ্যাঁ, সরকারি চাকরি বলা যায়। এখন তোমরা বলতে পারো যে এটা কি আসলে সরকারি চাকরি কিনা, ঠিক আছে? দেখো এখানে কি এর নিচেই লেখা আছে gp.naogaon.gov.bd, ঠিক আছে? gov.bd মানে কি, গভ মানে গভর্নমেন্ট, তার মানে কি এটা অবশ্যই একটি সরকারি জব, ঠিক আছে? একটু পড়ে নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? এটা একটা মানে বিস্তারিত লেখা আছে, এটা পড়া তোমরা চাইলে অবশ্যই পড়ে নিতে পারো। এটা আমি আর পড়লাম না। তো চলো আজকে চাকরির যে নিউজ বা চাকরির যে পদগুলো সেটা আমরা অবশ্যই পড়ে নেই শিক্ষাগত যোগ্যতা সহ। তো সেটা আমরা এখনই শুরু করি, ঠিক আছে? তো এক নম্বর কি, 60 লিপিকার, ঠিক আছে? 60 লিপিকার বেতন তোমার কি 11,000 থেকে 26,950, গ্রেড কত 13, ঠিক আছে? আর বয়স হবে 18 থেকে 32 বছর, আর পদ সংখ্যা মাত্র একটি, ঠিক আছে? পদ সংখ্যা মাত্র একটি। আর এই পদের জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা কি সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং তৎসহ ইংরেজিতে দ্রুতলিপি প্রতি মিনিট 100 শব্দ এবং মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 50 শব্দ এবং বাংলায় দ্রুতলিপি প্রতি মিনিট 70 শব্দ এবং মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 35 শব্দের যোগ্যতা সহ কম্পিউটার চালানোর প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। মানে কি এখানে তোমার কম্পিউটার চালানোর মেনলি হলো কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে তুমি এই পদের জন্য কি মানে যোগ্য বা আবেদন করতে পারবে, ঠিক আছে? এরপর আমরা 2 নম্বর পদ দেখবো। অবশ্যই 2 নম্বর পদটা দেখে নিই। হ্যাঁ, 2 নম্বর কি নিম্ন সহকারী, ঠিক আছে? নিম্ন সহকারী কাম ক্ষুদ্রাক্ষরিক, ঠিক আছে? তো এখানে বেতন আছে 9,300 থেকে 22,490 টাকা, ঠিক আছে, ঠিক আছে? গ্রেড হলো তোমার 16, আর বয়স হবে 18 থেকে 32, আর এখানে একটি পদই খালি আছে, ঠিক আছে? আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তোমার কি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 40 শব্দের গতিসহ কম্পিউটার চালনায় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? তার মানে কি এই পদের জন্য তোমার কি কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? এটা ছিল 2 নম্বর পদের শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে? এখন আমরা 3 নম্বর পদ দেখবো অবশ্যই। তো 3 নম্বর পদ কি দেখো, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, ঠিক আছে? এটার বেতন কি 8,800 থেকে শুরু করে 21,310 টাকা, ঠিক আছে? গ্রেড হলো 18। এখন এখানে বয়স নিবে তারা 18 থেকে 32 বছরের মধ্যে লোক নিবে, আর এখানে পদ সংখ্যা মাত্র একটি। আর এই পদের জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা লাগবে অবশ্যই স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা কি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। মানে এই পদের জন্য কি তোমার অবশ্যই ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কি এবং জাতীয় মানে স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে কি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এটা মানে সার্টিফিকেট কি অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে।
এরপর আমরা দেখবো অবশ্যই আজকে 4 নম্বর মানে চাকরির পদ, সেটা কি বার্তা বাহক, ঠিক আছে, বার্তা বাহক। তো এটার বেতন হলো তোমার ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, ঠিক আছে। গ্রেড হলো ১৯, ঠিক আছে। তো এখানে বয়স হবে কত? ১৮ থেকে ৩২ বছর, আর পদ সংখ্যা মাত্র একটি। তো এখানে এই পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? তোমার স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা কি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এই পদের জন্য কি অ্যাভেলেবেল বা আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর আমরা ৫ নম্বরটা দেখবো। অবশ্যই ৫ নম্বর কি অফিস সহায়ক, ঠিক আছে, অফিস সহায়ক। এটার বেতন হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ঠিক আছে। গ্রেড হবে কত? ২০। আর এই পদের জন্য তোমার বয়সের প্রয়োজন ১৮ থেকে ৩২ বছর, ঠিক আছে। তো এখানে পদ সংখ্যা মাত্র কয়টি? ২টি, ঠিক আছে। তাও এই পদ সংখ্যা ২টি। আর এটা তোমার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কি স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা কি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আজকে চাকরির পদগুলো এগুলো ছিল, মানে টোটাল ৫টা পদ, টোটাল কি মানে টোটাল ১ থেকে ৫ মানে ৫টা পদ, সেটা আমরা অবশ্যই পড়ে নিলাম। আর এই চাকরি এখন আমরা দেখে নিব যে মানে আমরা কোন লিঙ্কের মানে চাকরির যে ওয়েবসাইট, সেটা কোন ওয়েবসাইট সেটা আমরা অবশ্যই মানে দেখে নিব। তো আমরা চাইলে দেখো এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক আছে, দেখো https://gpzpngn, ঠিক আছে, .teletalk.com.bd, ঠিক আছে। এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারো, মানে কি তুমি এই ওয়েবসাইটে মানে এই লিঙ্কের মাধ্যমে মানে অবশ্যই তুমি তোমার আবেদনটা অবশ্যই মানে কাঙ্ক্ষিত যে পদ, কাঙ্ক্ষিত পদে কি তুমি আবেদন করতে পারবে। এবং দেখো এখানে কি অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ কত? তোমার ৮/৫/২০২৫ সকাল ১০টা, ঠিক আছে, সকাল ১০টা। তারপর একবার পড়ে নিয়ে দেখো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ কবে? ৮/৫/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা, ঠিক আছে। এটা শুরু হবে আবেদন শুরুর তারিখ, ঠিক আছে। আবেদন শেষ তারিখ কবে? দেখো আবেদন শেষ তারিখ হলো ১১/৬/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা, ঠিক আছে। তো এটা হলো আবেদন শেষ তারিখ, এটা হলো আবেদনের শুরুর তারিখ। তো অলমোস্ট এক মাসের বেশি আছে, সময় নেই, মানে এক মাসের এখনো শুরু হয়নি, বাট শুরু হবে ৮ তারিখ থেকে। তো তোমরা চাইলে অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত পদ যোগ্যতা অনুসারে মানে শিক্ষাগত যোগ্যতা অনুসারে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে আর যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই তোমরা কি বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এরকম জব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট খুব সহজে পেয়ে যেতে পারো। আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো এবং কতটা তোমাদের কাছে ভিডিওটা ইনফরমেটিভ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। আর আমি যেহেতু নতুন তাই আমার ভুল ভ্রান্তি হতে পারে, তো সবাই তোমরা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। তাই আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।